প্রার্থীরা কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের, ভোটাররা কি বলছেন, সার্বিক পরিস্থিতি জানাবেন। নির্বাচনের পরিবেশ নিয়ে কোনো অভিযোগ করছেন কিনা কোনো প্রার্থী?
দোলা, উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ জেলা বগুড়া। এই জেলায় মোট ষাটটি সংসদীয় আসন রয়েছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে আসনটি বগুড়া ছয়। এই আসনে নির্বাচন করছেন, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো অংশ নিচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই আসনে শহর জামাতে আমির আবিদুর রহমান সোহেল। এবং এই আসনে কিন্তু আমরা যেমনটি দেখছি যে তারেক রহমানের পক্ষে নেতাকর্মীরা তারা কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণার যে দিন, সেই দিন থেকেই তারা আসলে প্রচার প্রচারণায় নেমেছেন এবং উৎসব মুখর বা আমেজ, যেটি নির্বাচনী আমেজ, সেটি আসলে কিন্তু আমরা লক্ষ্য করছি শুরু থেকেই। তবে ভোটারদের সঙ্গে আমরা যেমনটি কথা বলে জেনেছি, ভোটাররা বলছেন যে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন তারা সুষ্ঠু এবং গ্রহণযোগ্যমূলক একটি নির্বাচন দেখতে চান এবং পছন্দের মতো প্রার্থীকে ভোট দিতে চান। এবং এই যে আমরা এই এই মুহূর্তে বগুড়া পৌরসভার আঠারো নং ওয়ার্ডে রয়েছি, এই জায়গায় আমরা দেখছি যে বগুড়া শহর যুব দলের সভাপতি আহসান হাবিব মমির নেতৃত্বে একটি প্রচারণা শুরু করেছে তারেক রহমানের ধানের শীষের পক্ষে এবং তাদের যে প্রচারণা, এটি কিন্তু আমরা সকাল থেকে এবং নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া যে নির্বাচনী প্রচারণার যে সময়, সেই সময়ের মধ্যেই কিন্তু তারা তাদের প্রচার প্রচারণাগুলো চালিয়ে যাচ্ছেন এবং তারা ভোটারের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং তারেক রহমান এবং আমরা যদি বলতে পারি যারা যারা প্রার্থী রয়েছেন সেই প্রার্থীদের দেওয়া প্রতিশ্রুতিগুলো তারা ভোটারদের কাছে তুলে ধরছেন এবং এই মুহূর্তে যুবদলের একটি ইউনিট তারা তারেক রহমানের পক্ষে যে প্রচারণা চালাচ্ছেন, তারা আসলে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে তারেক রহমানের রাজনীতি বা তারেক রহমানের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তারা ভোটারদের বোঝাচ্ছেন এবং ভোট প্রার্থনা করছেন। তারা আহ্বান জানাচ্ছেন যে তাদের প্রার্থী যেন এই আসন থেকে বিপুল ভোটে বিজয়ী হন, এমনটি কিন্তু এই প্রার্থীদের ভোটারদের কাছে তারা আসলে বোঝাচ্ছেন এবং ভোট আহ্বান জানাচ্ছেন। এবং এই যে নির্বাচনী প্রচারণার যে আমেজ, সেটি কিন্তু আসলে বগুড়ার সাতটি সংসদীয় আসনেই কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং সেই সঙ্গে জানিয়ে দিতে চাই আপনাকে যে এই সাতটি সংসদীয় আসনে প্রতিটি আসনেই কিন্তু বিএনপি এবং জামাত তারা কিন্তু একক প্রার্থী দিয়েছেন এবং এই সাতটি সংসদীয় আসনের মধ্যে একজন নারী প্রার্থী রয়েছেন, যিনি বাসদ থেকে তারেক রহমানের বিপক্ষেই তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, দিলরুবা নুরি। এবং সাতটি সংসদীয় আসনের মধ্যে একজন রয়েছেন স্বতন্ত্র প্রার্থী। এবং সকাল থেকে আমরা যেমনটি দেখি যে বিএনপি, জামাত সকলেই কিন্তু আসলে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং এই যে বিএনপির যে প্রচার প্রচারণা তারেক রহমানের পক্ষে এবং সাতটি সংসদীয় আসনে যারা প্রার্থী রয়েছেন তারাও যে করছেন, তারা আসলে সকাল থেকেই ভোটারদের ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং ভোটারদের যাচ্ছেন।
এই ছিল আমার কাছে দোলা। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে সব মিলিয়ে ভোটের রাজনীতি বগুড়ায় জমে উঠলেও শেষ পর্যন্ত আসলে কার দখলে যাবে এই আসনগুলো সেটি জানতে অপেক্ষা করতে হচ্ছে ভোটের দিন পর্যন্ত। এছাড়াও ষাটটি সংসদীয় আসনে সর্বমোট ভোটার সংখ্যা রয়েছে উনত্রিশ লাখ একাশি হাজার নয়শো চল্লিশ জন। এই ছিল আমার কাছে সর্বশেষ, ফিরে যাব স্টুডিওতে। দোলা।
বগুড়া থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী ববিনুর রহমান ববিন।